চলুন বলি সেই হৃদয়ভাঙা সত্যি গল্প এক কুকুরের, যে অপেক্ষা করেছিল শেষ অবধি পর্যন্ত। 1920-এর দশকে জাপানের টোকিও শহরে এক অধ্যাপক একটি ছোট কুকুর ছানাকে খুঁজে পান এবং তার নাম রাখেন হাচিকো। প্রতিদিন সকালে হাচিকো অধ্যাপকের সাথে হাঁটতে হাঁটতে যেত শিবুয়া স্টেশনে, আর সন্ধ্যায় ফিরে আসার সময় সে থাকত সেখানেই, তার জন্য অপেক্ষায়। বৃষ্টি হোক, রোদ হোক, তুষার হোক বা রোদেলা দিন, হাচিকো সবসময় অপেক্ষা করত, ঠিক সময়ে, ঠিক সেই জায়গাতেই। কিন্তু 1925 সালের একদিন অধ্যাপক আর ফিরে এলেন না। হঠাৎ করেই কর্মস্থলে মারা যান তিনি। হাচিকো তা জানত না। সে অপেক্ষা করেছিল সেই দিন পরের দিন, এভাবে দিন গেল সপ্তাহে, সপ্তাহ গেল মাসে। যাত্রী আর দোকানদাররা খেয়াল করলেন সেই কুকুরটিকে যে প্রতিদিন অপেক্ষা করে। তারা তাকে খাবার দিলেন, স্নেহ দিলেন আর সম্মানও। পুরো 9 বছর ধরে হাচিকো প্রতিদিন সন্ধ্যায় স্টেশনে গিয়ে বসে থাকত এবং আশা করত প্রিয় বন্ধুটি আবার ফিরে আসবে। 1935 সালের 8 মার্চ হাচিকো সেই জায়গাতেই মারা যায়, এখনও প্রিয় মালিকের অপেক্ষায়। আজও শিবুয়া স্টেশনে একটি ব্রোঞ্জের মূর্তি দাঁড়িয়ে আছে সেই কুকুরের স্মরণে, যে ইতিহাসের সবচেয়ে বিশ্বস্ত বন্ধু। হাচিকো আমাদের মনে করিয়ে দেয়, ভালোবাসা কখনো ফুরায় না, আর বিশ্বস্ততা অতিক্রম করতে পারে পুরো জীবন, এমনকি মৃত্যুকেও। যদি এই গল্প আপনার হৃদয় ছুঁয়ে যায় তাহলে লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন।